আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে কিছু কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব, যে গুণগুলো না থাকলে মুমিন হওয়া যায় না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে এই ইসলামিক চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাদকাই জারিয়া হিসাবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। মমিনদের মধ্যে পরিপূর্ণ ইমানদার হচ্ছে সে ব্যক্তি যার মধ্যে 7টি গুণ আছে। 1. সত্যবাদিতার চরিত্র। 2. আমানতদারিতা। 3. অঙ্গীকার পূর্ণ করা। 4. বিনয়ী হওয়া। 5. মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করা। 6. আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। 7. প্রতিবেশীর প্রতি সুন্দরতম ব্যবহার করা। কোরআন থেকে আমরা এই বিষয়ে কিছু জেনে নিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে সকল ইসলামী চরিত্রের নির্দেশ দিয়েছেন তার অন্যতম হচ্ছে সত্যবাদিতার চরিত্র। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথী হও। 2. মুসলিমদের সেই সব ইসলামী চরিত্র অবলম্বনের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন আমানত সমূহ তার হকদারদের নিকট আদায় করে দিতে। 3. ইসলামী মহান চরিত্রের অন্যতম হচ্ছে অঙ্গীকার পূর্ণ করা। আল্লাহ তাআলা বলেন, আর অঙ্গীকার পূর্ণ করো, কেননা অঙ্গীকার সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। 4. ইসলামী চরিত্রের আরেকটি হচ্ছে একজন মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের সঙ্গে বিনয়ী আচরণ করবে, সে ধনী হোক বা গরিব। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পার্শ্বদেশ মুমিনদের জন্য অবনত করে দাও। 5. মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করা উত্তম চরিত্রের অন্যতম। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরিক করো না এবং মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতি দয়া ও বিনয়ী এবং তাদের জন্য দোয়া করতে নির্দেশ দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, তাদের উভয়ের জন্য দয়ার সাথে বিনয়ের ডানা নত করে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে আমাকে তারা লালন পালন করেছে। 6. আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ওয়াজিব, আর তা ছিন্ন করা জান্নাত হতে বঞ্চিত ও অভিশাপের কারণ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ক্ষমতা পাও তাহলে কি তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে? তারা তো ওই সব লোক যাদের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন, এতে তিনি তাদেরকে বধির করে দিয়েছেন এবং তাদের দৃষ্টি অন্ধ করে দিয়েছেন। প্রতিবেশী হচ্ছে সেসব লোক যারা আপনার বাড়ির পাশে পাশে বসবাস করে। যে আপনার সবচেয়ে নিকটবর্তী সে সুন্দর ব্যবহার ও অনুগ্রহের সবচেয়ে বেশি হকদার। আল্লাহ তাআলা বলেন, আর মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করো, নিকট আত্মীয়, এতিম, মিসকিন, নিকটতম প্রতিবেশী ও দূরবর্তী প্রতিবেশীর প্রতিও। এটা আল্লাহর ওসিয়ত। আমাদের জন্যে প্রতিবেশীর হক রয়েছে, যদিও সে আল্লাহ এবং তার রসুলের প্রতি অবিশ্বাসী বা কাফের হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সততা অবলম্বন গ্রহণ করো, কেননা সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়। একজন লোক সর্বদা সৎ বলতে থাকে এবং সত্যবাদিতার প্রতি অনুরাগী হও, ফলে আল্লাহর নিকট সে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সম্প্রদায়ের নিকট আল আমিন উপাধি লাভ করেছিলেন। তারা তার নিকট তাদের সম্পদ আমানত রাখত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের মুশরিকরা কঠোরভাবে নির্যাতন শুরু করার পর যখন আল্লাহ তাকে মক্কা হতে মদিনা হিজরত করার অনুমতি দিলেন, তিনি আমানতের মালসমূহ তার অধিকারীদের নিকট ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা না করে হিজরত করেননি।
অথচ যারা আমানত রেখেছিল তারা সকলেই ছিল কাফের। কিন্তু ইসলাম তো আমানত তার অধিকারীদের নিকট ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছে, যদিও তার অধিকারীরা কাফের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি ভঙ্গ করা মুনাফিকের বৈশিষ্ট্যের মধ্যে গণ্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার নিকট ওহী করেছেন যে তোমরা বিনয়ী হও, যাতে একজন অপরজনের উপর অহংকার না করে, একজন অপরজনের উপর সীমালঙ্ঘন না করে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, আমার উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী ব্যক্তি কে? তিনি বললেন, তোমার মা। অতঃপর জিজ্ঞেস করল, তারপর কে? তিনি উত্তর দিলেন, তোমার মা। অতঃপর জিজ্ঞেস করল, তারপর কে? তিনি উত্তর দিলেন, তোমার মা। অতঃপর জিজ্ঞেস করল, তারপর কে? উত্তর দিলেন, তোমার পিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। জিবরিল আমাকে প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করেছিল, এমনকি আমি ধারণা করেছিলাম যে প্রতিবেশীকে উত্তরাধিকার বানিয়ে দেওয়া হবে। এই সমস্ত কোরআন ও হাদিস থেকে আমরা বুঝলাম একজন ইমানদারের 7টি গুণ কি কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।